খানাকুলে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল সাপ্তাহিক পত্রিকা বাংলা এখনের প্রথম সংখ্যা। বৃহস্পতিবার দুপুরে রাজা রামমোহন রায় মেমোরিয়াল হলে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় বাংলা এখন পত্রিকার পথ চলা। এদিনটি চিরস্মরণীয় করে রাখতে পত্রিকার সম্পাদক দেবাশিস শেঠের আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ সুবীর কুমার বসু, খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ তথা পঞ্চায়েত সমিতির সদস্য সাদাতুল্লাহ হোসেন, খানাকুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশাহ শাহ, রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আড্ড, রাজহাটি বন্দর হাই স্কুলের প্রধান শিক্ষক নবেন্দু সামন্ত সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। খানাকুলের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পরিচালন কমিটির সদস্যরা। আমন্ত্রণ জানানো হয়েছিল এলাকার সমস্ত সাংবাদিকদেরও। এদিনের পত্রিকার আনুষ্ঠানিক উদ্বোধনের শেষে বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে রাজা রামমোহন রায় মেমোরিয়াল হল প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হলো। মাল্যদান করা হয় ভারত পথিক রাজা রামমোহন রায়ের আবক্ষ।
বাংলা এখন একটি সাপ্তাহিক পত্রিকা। সেই পত্রিকা আজকে খানাকুল থেকে প্রকাশিত হলো, সেই রামমোহন রায় তারই জন্মভিটে সংলগ্ন সংরক্ষণশালা থেকে। এবং এখান থেকে আজকের এই পত্রিকা বিশ্ব পরিবেশ দিবসে প্রকাশিত হওয়ার পর একটি বার্তা যে সেই বিশ্বের সব কিছু পরিবেশকে আমাদের নির্মল করতে হবে এবং একটি পত্রিকা সেই বার্তা নিয়ে যায় আগামী পৃথিবীকে সুস্থ রাখার বার্তা নিয়ে। সেই বার্তা নিয়ে বাংলা এখন এই পত্রিকা আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ দেবাশিস বাবু, যিনি রামমোহনকে নিয়ে তার জীবনের অনেকটা সময় গবেষণায় কাটিয়েছেন বা কাটাচ্ছেন, তিনি মূলত উদ্যোগ নিয়ে এবং আমার আরও কিছু সাংবাদিক বন্ধু, কিছু মানুষজন যারা এই একই ভাবনায় ভাবিত, তারা এই পত্রিকা প্রকাশের সাহস দেখিয়েছেন এবং এই পত্রিকা একটা নির্ভীক পত্রিকা হিসাবে, নিরপেক্ষ পত্রিকা হিসাবে নিশ্চিতভাবে এই এলাকার বিভিন্ন সমস্যা থেকে আরম্ভ করে আশপাশের এলাকার সামগ্রিকভাবে সমস্ত কিছু করে সমাজকে সচেতন করবে এবং সমাজের কাছে সেই বার্তা পৌঁছে দেবে, এই আশা রাখছি। এবং আমিও বলেছি মাঝে মাঝে কিছু আর্টিকেল, কিছু নিবন্ধ এই পত্রিকায় পাঠাবো, তারা যদি মনে করেন যে এটা ছাপার উপযুক্ত, নিশ্চিতভাবে সেটাও আমার ভালো লাগবে যে এই পত্রিকার সঙ্গে আমি যুক্ত হতে পেরেছি।
আমাদের অনেক দিনের স্বাদ ছিল, আমরা বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকার সঙ্গে যুক্ত থেকেছি, কিন্তু আমাদের নিজেদের একটা পত্রিকা হোক যেখানে আমাদের নিজেদের কণ্ঠস্বর থাকবে, বিশেষ করে খানাকুল থেকে সেই পত্রিকাটা বেরোবে। খানাকুল অনেক দুঃখ যন্ত্রণা দুর্দশার মধ্যে বসবাস করে, কিন্তু খানাকুল থেকে সেই কণ্ঠস্বরটা আমাদের খানাকুলের সাংবাদিকদের কাছ থেকে উঠে আসুক, এই জন্য একটা পত্রিকা করার খুব ইচ্ছে অনেকদিন ধরে ছিল। আজকে সেটা পূর্ণ হয়েছে, খুব ভালো লাগছে। আজকের দিনটা বিশ্ব পরিবেশ দিবস এবং আমরা মনে করি যে প্রকৃতি পরিষ্কার করা সে দায়িত্ব তো আমাদেরই, আগে নিজেদেরকে পরিষ্কার হতে হবে। তাই আমাদের সমাজ বা আমাদের মানুষ, তাদের ভেতরের যে যন্ত্রণা, দুঃখ, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, তার ভূমিকা নেবে এই কাগজ। যে সমাজের শুরু করছি প্রথমে আমাদের জেলা দিয়ে, এরপর আমরা চেষ্টা করব আস্তে আস্তে নিজেদেরকে আরও প্রসারিত করতে।
না বলছি, এই পত্রিকা একদম মহকুমা এলাকা।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।